আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। যাই হোক, আমি GK Josim, আপনাদেরই ভাই। হয়তো আমার যে প্রতিনিয়ত আমার যে ভিডিওগুলো দেই আমার এই ইউটিউব পেজ থেকে, সেখানে কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় আজকে কিন্তু আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়ে গেছে। সব কিছু আপনাদের দোয়া ভালোবাসা, আপনাদের হয়তো যে ভালোবাসা দিয়েছেন তার কারণে কিন্তু ইউটিউব থেকে আমি কখনো লাইভে হয়তো করিনি, আমি আপনাদের ভালোবাসা আজকে লাইভে যুক্ত হয়ে গেলাম। যাই হোক, আমার লাইভে কি কোথায় থেকে যুক্ত আছেন এবং পরবর্তীতে হবেন, যাই যেখান থেকে যুক্ত হবেন আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আপনাদের যে ভালোবাসার কাছে আপনাদের ভালোবাসা পেয়ে এখানে আজকে আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়ে গেছে, এর জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আপনাদের দোয়া ভালোবাসার সঙ্গে থাকলে আমি চেষ্টা করব হয়তো আমার খেলার ভিডিওগুলো হয়তো আপনাদের মাঝে ইউটিউবে আমার পেজের মাধ্যমে তুলে ধরি। তবে আপনারা একটু আমাকে ভালোবাসা দিবেন, কারণ আপনাদের ভালোবাসা পাইলে আমি সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এবং তুলে ধরতে কিন্তু অবশ্যই আপনাদের ভালোবাসা আমার একান্তভাবেই কাম্য। যাই হোক, আমি ইউটিউব থেকে যেহেতু লাইভ করি না, তবে আমি চেষ্টা করব আমি মাঝে সাঝে এসে ইউটিউবে এসে আপনাদের মাঝে আমি আপনাদের ভালোবাসায় যুক্ত হয়ে কথা বলার চেষ্টা করব। আর আপনারা যদি কমেন্টে যদি জানান যে আপনারা হয়তো সেই খেলাগুলো সরাসরি দেখবেন, আমি চেষ্টা করব সরাসরি ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে আমি লাইভের মাধ্যমে আমি খেলাগুলো দেখানোর চেষ্টা করব। কারণ এতে কিন্তু অবশ্যই আপনারা এখানে কমেন্টে জানাবেন যে আপনারা কি হয়তো খেলাগুলো যদি আপনারা লাইভের মাধ্যমে দেখতে চান, আমার পক্ষে হয়তো সম্ভব হবে, কারণ আপনারা না চাইলে এখানে কখনো সম্ভব হয় না। কারণ প্রতিনিয়ত হয়তো আপনাদের ভালোবাসার কারণে আমি হয়তো এই ইউটিউবে আজকে হয়তো দেখতে পাচ্ছেন পাঁচ হাজার সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়ে গেছে। যাই হোক, আসলে আমি যেহেতু ফেসবুক নিয়ে বেশি কাজ করি, ফেসবুকে আপনারা হয়তো জানেন এমডি রবিউল ইসলাম GK Josim আমার হয়তো পেজ আছে, আইডি আছে, পেজ আছে, সেখান থেকে হয়তো বেশি ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরি। তবে আমি চেষ্টা করব আমি যেভাবে এই ইউটিউব ফেসবুকে সময় দেই, আমি চেষ্টা করব আপনাদের ভালোবাসা যদি সঙ্গে থাকে, আপনাদের ভালোবাসা আমি পাইলে আপনাদের অবশ্যই কমেন্টের উপরে ভিত্তি করে আমি চেষ্টা করব ইউটিউবের মাধ্যমেই আমি খেলাগুলো লাইভ দেখানে দেখানোর চেষ্টা করব। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে হবে যে আপনারা যদি আমার খেলাগুলো সহ আমার খেলা সহ উত্তরবঙ্গের দক্ষিণবঙ্গের সকল ফুটবল খেলা যারা খেলা প্রিয় সে খেলাপ্রিয় মানুষ, যারা খেলাকে ভালোবাসে, খেলাকে হ্যাঁ বলে, ক্রিয়াকে হ্যাঁ বলে এবং মাদককে না বলে, আমি তাদের ভালোবাসার ক্ষেত্রে আমি চেষ্টা করব আমি ইউটিউবে সরাসরি লাইভের মাধ্যমে খেলাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর এই ক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানো জানাতে হবে যে আসলে ভাই আপনারা কি খেলাগুলো দেখতে চাচ্ছেন কি না প্রতিনিয়ত, অবশ্যই আপনারা একটু জানাবেন। আর আমার লাই আমার এই ইউটিউবে আমার এই ইউটিউবে কে কোথায় থেকে যুক্ত আছেন, হয়তো আমি দেখতেছি অনেকে আমার ইউটিউবে যুক্ত হয়ে কথাগুলো শুনতেছে। আসলে আমি হয়তো এতদিন ইউটিউবে আমি লাইভ করিনি, তবে চেষ্টা করব আপনাদের ভালোবাসা পাইলে আমি সপ্তাহে দুই একদিন হলেও লাইভে যুক্ত হয়ে আপনাদের ভালোবাসায় কথা বলার চেষ্টা করব। যেহেতু আপনাদের ভালোবাসার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। প্লাস পাঁচ হাজার প্লাস সাবস্ক্রাইব হয়েছে, কারণ আপনারা প্রতিনিয়ত ভালো লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে হয়তো আপনারা ভালোবাসা দিয়েছেন বিধায় হয়তো আমার পক্ষে সম্ভব হয়েছে, আপনাদের হয়তো ভালোবাসা পাইছি বিধায় আমি কিন্তু সুন্দর সুন্দর ভিডিওগুলো, খেলার ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরছি। তবে আমার জন্য দোয়া করবেন আমি যেন এর চাইতে আরো সুন্দর সুন্দর খেলাগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারি। এবং আপনারা একটু জানাবেন যে খেলাগুলো যদি ইউটিউবের মাধ্যমে সরাসরি লাইভ দেখতে চান অবশ্যই একটু জানাবেন, আমি সেই খেলাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই এই বিষয় নিয়ে একটু কমেন্টে জানাবেন। আর আমার লাইভে কে কোথায় থেকে যুক্ত আছেন এবং কে আমার কথা শোনা যাচ্ছে কিনা, লাইভটি ক্লিয়ার আছে কিনা, কোনো যদি সমস্যা থাকে একটু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি পরবর্তীতে হয়তো লাইভটিতে সমস্যা সমাধান করে আপনাদের মাঝে সরাসরি আপনাদের ভালোবাসা যুক্ত হয়ে কথা বলার চেষ্টা করব। যাই হোক, আমি কিন্তু হয়তো যেহেতু আজকে ইউটিউবের নতুন আমি লাইভে যুক্ত হয়ে গেছি, হয়তো এক্ষেত্রে হয়তো বেশি অডিয়েন্স আমার ভালোবাসার মানুষ এখানে হয়তো যুক্ত, তবে পরবর্তীতে আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে যদি আপনাদের ভালোবাসা প্রতিনিয়ত পাই, আমি চেষ্টা করব আপনাদের ভালোবাসায় আমি দুই একদিন পর পরে লাইভে যুক্ত হয়ে আপনাদের ভালোবাসায় আমি নিজেও কথা বলবো। এবং যদি আপনারা একটু জানান যা শুধু আপনারা খেলাগুলো লাইভ দেখতে চান, তাহলে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি সেই খেলাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা যেন ঘরে বসে থেকে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, সারা বাংলাদেশের সকল খেলার আপডেটগুলো আপনারা হয়তো আমার এই ইউটিউব পেজ থেকে যেন দেখতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনাদের ভালোবাসা আমার একান্তভাবেই কাম্য। যাই হোক, আবারও বলি, যেহেতু আপনাদের ভালোবাসা আপনাদের হয়তো লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমার আজকে হয়তো পাঁচ হাজার ইউটিউবার সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়ে গেছে। যাই হোক, কে কোথায় থেকে যুক্ত আছেন একটু জানাবেন। আর আমি চেষ্টা করবো আপনাদের ভালোবাসা পাইলে আমি দুই একদিন পর পরে আমি ইউটিউবে এসে আপনাদের ভালোবাসায় যুক্ত হয়ে কথা বলবো। অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে, আমার ইউটিউবের লাইভে যুক্ত হয়ে আপনাদের সুন্দর মতামতগুলো তুলে ধরার চেষ্টা করবেন। অবশ্যই যেহেতু আমি খেলার ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরি, আমার নিজের খেলা সহ অন্যান্য খেলাগুলো আপনার মাঝে তুলে ধরি, সেক্ষেত্রে অনেক অনেকে হয়তো অনেকভাবে সেই ভিডিওগুলো দেখে এবং সেখানে সুন্দর সুন্দর মন্তব্য করে। অবশ্যই আপনারা যারা এ বিষয় নিয়ে মন্তব্য করেন আমার লাইভে যুক্ত হয়ে আপনাদের মন্তব্যগুলো সরাসরি এখানে তুলে ধরবেন, আমি সে অনুসারে কথা বলার চেষ্টা করব। যেহেতু আমি খেলা ভিডিওগুলো যখন পোস্ট করি এখানে ইউটিউবের মাধ্যমে, সেখানে কিন্তু অনেক ভাই হয়তো অনেক ধরনের কমেন্ট করে, অনেক কিছু হয়তো জানতে চায় আমার কাছ থেকে। এই বিষয় নিয়ে আমি চেষ্টা করব আপনাদের ভালোবাসা যুক্ত হয়ে আমি আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে কথা বলার চেষ্টা করব। যাই হোক, আমি আজকে হয়তো লাইভে বেশি কথা বলবো না, যেহেতু আমি দেখতেছি যে আসলে আমি যে ইউটিউব থেকে লাইভ করলে আমাকে হয়তো কতজন অ্যাক্টিভ থেকে ভালোবাসা দেয়, এই জন্য আমি হয়তো অল্প সময়ের জন্য লাইভে এসে আপনাদের ভালোবাসায় কথা বলতেছি। যাই হোক, আমার এই অল্প সময়ের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন অবশ্যই। আর আমি GK Josim, আপনারা হয়তো জানেন আমি খেলাধুলা করি আর খেলার ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরতে ভালোবাসি, আপনাদের ভালোবাসায় যুক্ত হয়ে। যাই হোক, আমি এই মুহূর্তে আমি ইউটিউব থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই আপনারা পরবর্তীতে জানাবেন যে আমি যদি আপনাদের ভালোবাসায় যুক্ত হয়ে যদি লাইভ দেখতে চান, অবশ্যই আপনি একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের ভালোবাসায় যুক্ত হয়ে আমি দীর্ঘক্ষণ কথা বলার চেষ্টা করব। যাই হোক, আমি এই অল্প সময়ের ভিতরে যা যে কথাগুলো বললাম এর ভিতরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।